এবার স্ত্রী শবনম বুবলীকে সঙ্গে নিয়ে pan indian movie দরদ সিনেমার প্রচারণায় নামলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এ বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরব, আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। তো প্রিয় দর্শক, ঢালিউড সুপারস্টার শাকিব খান অভিনীত pan Indian movie Darod cinema মুক্তির উপলক্ষে স্ত্রী বুবলীকে সঙ্গে নিয়ে প্রচারণায় নেমেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। আর এমনই বেশ কিছু স্থির চিত্র ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে, যেখানে দেখা যায় রাস্তার ধারে দরদ সিনেমার পোস্টারের পাশে দাঁড়িয়ে ক্যামেরাবন্দী হয়েছেন শাকিব বুবলি। শুধু তাই নয়, ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, সাদা রঙের একটি গাড়ি করে চিত্রনায়িকা বুবলীকে সঙ্গে নিয়ে pan indian movie দরদ সিনেমার প্রচারণার উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় যাচ্ছেন শাকিব খান। ঘনিষ্ঠ এক সূত্রের ভিত্তিতে জানা গেছে, স্বামীর সিনেমার প্রচারণায় স্বইচ্ছায় শাকিবের সঙ্গে বেরিয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি। এদিকে একটি ভিডিওতে pan indian movie দরদ সিনেমার পরিচালক অনন্য মামুনের সঙ্গে শাকিব খানকেও দেখা গিয়েছে। শুধু তাই নয়, আরও একটি স্থির চিত্রে মরুভূমিতে দরদ সিনেমার পতাকা উড়াইছেন পরিচালক অনন্য মামুন। তো প্রিয় দর্শক, pan indian movie দরদ সিনেমার মুক্তির উপলক্ষে শাকিবের সঙ্গে বুবলির প্রচারণার বিষয়টি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।